আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও দুপুরে রান্নাবান্না নিয়ে একটি ভ্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তবে আজকে দুপুরে রান্নাবান্নায় একটু ভিন্ন কিছু রেখেছি। আজকে কিছু ভর্তা দিয়ে দুপুরে রান্নাবান্নাটা করে নিব, আর সাথে রয়েছে আরও একটি স্পেশাল রান্না, সেটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই। আজকে কয়েক রকমের ভর্তা করব, তার জন্য এই যে নিয়েছি কালো জিরা, নিয়েছি শুটকি মাছ, দুই রকমের শুটকি মাছ একসাথে ভর্তা করে নিব, আর আছে রুই মাছ ভর্তা করব, তার সাথে রয়েছে আলু ভর্তা, কচু ভর্তা আর কাঁঠালের বিচি। এগুলো সবই ভর্তার জন্য। রুই মাছের কাটা বাছ আর আলসেমিতে আজকে পেটির মাছগুলোই নিয়েছি। আর এই যে প্রথমে শুটকি মাছগুলোকে একটু টেলে নিয়ে গরম পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে ময়লাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। এখন চলে যাব বাকি ভর্তাগুলো রেডি করার জন্য। আলু, কচু এবং কাঁঠালের বিচি এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য এগুলোকে আমি আলাদাভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। তার জন্য যেরকম একটি নেট নিয়ে নিয়েছি, নেটের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি যাতে এগুলোকে পরবর্তীতে আলাদা করে নিতে সুবিধা হয়। আর এখন এই যে এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়ে আলুগুলোকে আমি আস্তই দিয়ে দিয়েছি এভাবে। আর এখন এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, প্রেশার কুকারে পানির পরিমাণটা কমই লাগে বুঝে অল্প পরিমাণে দিয়ে এখন এটাকে ঢাকনা আটকে দিয়ে এখন এটাকে চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে এখন প্রেশার কুকারটাকে আমি নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি আর গ্যাসটা অন করে দিচ্ছি। এখন প্রেশার কুকারে এই ভর্তাগুলো রেডি হতে থাক, আমি অন্য ভর্তাগুলো তৈরি করে নিব। আর প্রথমে যে কালো জিরাটা শুকনো তাওয়ায় বা প্যানে টেলে নিচ্ছি, শুকনো প্যানে টেলে নিতে হবে, সেজন্য কালো জিরাটাই আগে রেডি করে নিচ্ছি। কালো জিরাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে রেখেছি, তাই পরবর্তীতে আর ধুয়ে নিইনি। আর এই যে এটাকে এখন খুব ভালোভাবে কিছুক্ষণ টেলে নিতে হবে, একটু মুচমুচে করে টেলে নিতে হবে। আর এই যে টেলে নেওয়ার পরে কালো জিরাটাকে আমি এখন একটি সাইডে রেখে দিচ্ছি। এখন একই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব আস্ত রসুন, দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। এগুলোকে কিছুক্ষণ হালকা ভেজে নিব, যেহেতু এগুলো আস্ত দিয়েছি সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বেশি দিয়েছি, কালো জিরা ভর্তায় আসলে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো একটু পরিমাণে বেশি লাগে। এগুলো পরিমাণে যত বেশি দেওয়া যায় খেতে কিন্তু ততই বেশি স্বাদ লাগে। আর এগুলো সহকারে হালকা কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। হালকা সফট হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব কিছু শুকনো মরিচ। আর শুকনো মরিচটা দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা যেমন ভালো আসবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে, আর একটু ঝাল ঝাল স্বাদটাও বেশি হবে।
আর এগুলোকে এখন অনবরত নেড়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। বেশি কড়া ভাজা করা যাবে না বা বেশি ব্রাউন করে মুচমুচে করে ভেজে নেওয়া যাবে না। হালকা ব্রাউন হয়ে আসলে এবং পেঁয়াজ ও রসুন এগুলো সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আর এই যে এখন দেখুন অনবরত নেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। অনবরত না নাড়লে কোথাও বেশি কোথাও কম ভাজা হবে, সেক্ষেত্রে কিন্তু খেতে খুব একটি ভালো লাগবে না। আর এই যে দেখুন ভাজতে ভাজতে কিন্তু হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি ব্রাউন করে ভেজে নেওয়া যাবে না। মরিচ এবং রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। আর পেঁয়াজটা তো কুচি করে নিয়েছিলাম, আর এখন এটাকেও নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর নামিয়ে নেওয়ার পর একই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। আর তেলের মধ্যে ভর্তার জন্য কিছু শুকনো মরিচ আগে থেকেই ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলোকে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয় আর মরিচটাও অনেক মুচমুচে হয়। আর এই যে ভেজে নেওয়ার পরে এখন শুকনো মরিচগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি আগে থেকে যে রুই মাছগুলো ভর্তার জন্য লবণ হলুদ মেখে রেডি করে রেখেছিলাম সেই রুই মাছগুলো ভেজে নিব। একই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। রুই মাছগুলোকে আমি লবণ আর হলুদ মেখে রেখেছি, আর কিছু দিইনি। আর এখন এই যে শুকনো মরিচগুলোকে মুচমুচে থাকা অবস্থাতে একটু ইয়ে ক্রাঞ্চ করে নিব, অর্থাৎ একটু ভেঙে নিব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু শুকনো মরিচগুলো একদম মিহি করে ভেঙে নেওয়া যাবে না, তাই যে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচটাকে হাত দিয়ে ভালোভাবে ক্রাশ করে নিচ্ছি। আর এই গরম থাকা অবস্থাতে হাত দিয়ে ভালোভাবে চটকে নিলে সুন্দরভাবে ক্রাশ হয়ে যায় বা ভেঙে যায়। সুন্দরভাবে এখন এই শুকনো মরিচটাকে একটু ক্রাশ করে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি সবগুলো ভর্তার জন্য একবারে পেঁয়াজ মরিচের ভর্তাটি রেডি করে নিচ্ছি। আর এই যে এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলোকে একদম চটকে নেওয়া যাবে না, জাস্ট আলতোভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরপরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে এগুলোকে মিলিয়ে নিব। আমি সব ভর্তায় এটিই ব্যবহার করব। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। চাইলে কিন্তু এই মরিচ ভর্তাটি এমনিও খাওয়া যায়। আর এদিকে কিন্তু আমার রুই মাছগুলো একটি সাইড ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন অপর সাইডে উল্টে দিচ্ছি। আমি কাজগুলোকে একের পর এক যেভাবে গুছিয়ে করেছি আপনাদের সামনে সেভাবেই গুছিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। এখন এই যে শুটকি মাছগুলো কিন্তু গরম পানির মধ্যে খুব ভালোভাবে ময়লাটা বেরিয়ে গিয়েছে। এখন এটাকে কয়েকবার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে চলে যাব কালো জিরা ভর্তাটা রেডি করার জন্য। আর আজকে সব ভর্তা কিন্তু আমি ব্লেন্ডারে করে নিব, তার জন্য যে শুকনো ব্লেন্ডারে প্রথমে কালো জিরাটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে এর মধ্যে মরিচ, পেঁয়াজ ভেজে রাখা ওইগুলো সব দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে এখন নামিয়ে নিয়েছি। দেখুন কতটা পারফেক্টভাবে কালো জিরা ভর্তা তৈরি করা হয়ে গিয়েছে, একদম শিলপাটায় বাটার মতোই ভর্তা হয়েছে।
এটাকে এখন আমি সম্পূর্ণটাই নামিয়ে নিচ্ছি। আমার কালো জিরা ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর অন্যদিকে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই মাছগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছই আমি ভেজে ভালোভাবে ভেজে নিয়েছি আর এই চুলা থেকে উঠে নিচ্ছি। এগুলোকে কিন্তু কড়া করে ভেজে নিইনি, যেহেতু ভর্তা তৈরি করে নিব। এখন ওই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন শুটকি মাছের ভর্তাটা রেডি করে নিব। তার জন্য যে প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আর দিয়ে নিব রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে দিয়ে নিব কিছু আস্ত কাঁচামরিচ। এখানে আপনারা চাইলে কাঁচামরিচটাকে চিরেও দিতে পারেন, আমি আস্তই দিয়ে নিয়েছি, যেহেতু এটি পরবর্তীতে ভর্তা করব সেজন্য আমি আস্তই দিয়ে নিয়েছি।
যে
এখন আরও কিছু শুকনো মরিচও দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। আর এখন এই সবগুলোকে হালকা কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে বাটা মশলা, রসুন এবং জিরা বাটা দিয়ে নিয়েছি। আর দিচ্ছি টমেটো কুচি পরিমাণ মতো। আর এখন এই সাথে শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকি মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে এইগুলোকে একটু কষে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই ভেজে নেওয়ার ফলে কিন্তু মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে এবং শুটকি মাছের যে স্মেল থাকে সেটিও দূর হয়ে যাবে। আর এই যে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা অল্পই রাখবো। আর অল্প পরিমাণে পানি দেওয়ার পরে এখন এই যে লবণ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পরে এখন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দেওয়ার পর অপেক্ষা করব ভালোভাবে এগুলো সিদ্ধ হয়ে ঝোলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। অন্যদিকে আমার প্রেশার কুকারের ভর্তাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। সেগুলো আমি প্রেশার কুকার থেকে নামিয়ে একটি চালনিতে রেখে দিয়েছিলাম পানি ঝরে যাওয়ার জন্য। আর এই যে এখন কাঁঠালের বিচিগুলো আগে বের করে নিচ্ছি। দেখুন একদম কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি ব্লেন্ডার জারে নিয়ে এক ভর্তা করে নিব বা ম্যাশ করে নিব, কেননা কাঁঠালের বিচিটা একটু শক্ত হয়। অনেকেই শিলপাটায় বেটে নেয়, তবে আমি আজকে ব্লেন্ডারে সবগুলো ভর্তা করে নিব। আর এই যে একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি বা ম্যাশ করে নিয়েছি। আর এই যে দেখুন কতটা আঠালো হয়েছে। কাঁঠালের বিচি ভর্তা আসলে এমনই হয়। সম্পূর্ণ কাঁঠালের বিচিগুলাই আমি একসাথে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এই সুন্দর পেস্ট তৈরি হয়েছে। আর এখন এই যে আগে থেকে তৈরি করে রাখা শুকনো মরিচের সেই ভর্তাটি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে নিব সামান্য পরিমাণে সরিষার তেল। দিয়ে এখন এগুলোকে ব্যাস মিলিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। আর এই ভর্তাটি কিন্তু খেতে দারুণ হয়ে থাকে। যেহেতু এটি ব্লেন্ডারে ব্লেন্ড করা তাই একটু বেশি আঠালো হয়েছে, তাই একটু হাত দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি চটকে। আর এই যে মিলিয়ে নেওয়ার পরে আমার কাঁঠালের বিচির ভর্তাটিও রেডি হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমার শুটকি মাছটাও কিন্তু সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে একদম তেল বেরিয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আমি একটু হালকা ম্যাশ মতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতেই এভাবে একটু ম্যাশ করে নিয়ে ভর্তাটি রেডি করে নিতে পারেন, তবে আজকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
তাই ওটাকে চুলা থেকে নামিয়ে রেখেছি। আর অন্যদিকে যে আলুর খোসাগুলো ছিলে নিয়েছি, কচুটাও বের করে নিয়েছি। প্রথমে আলুটাকে ভর্তা করে নিব, যেহেতু কচুটা একটু পিচ্ছিল মতো হয় তাই আলুটাকে আগে ভর্তা করে নিব। আর এই যে আলুটাকে ম্যাশ করে নেওয়ার পরে এখন এর মধ্যে মরিচ ভর্তা দিয়ে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো সরিষার তেল দিয়ে এটাকে ভর্তা করে নিব। খুব ভালোভাবে হাত দিয়ে ভর্তা করে নিচ্ছি যাতে কোনো শক্ত দলা বেঁধে না থাকে। আর আজকে আলু ভর্তার মধ্যে আমি আরও একটি জিনিস ব্যবহার করব, সেটি হচ্ছে কাঁচা টমেটো কুচি। এটাকে আমি আলু ম্যাশ করে নেওয়ার পরেই দিয়ে নিচ্ছি। আর টমেটো কুচি দেওয়ার পরে বেশি চটকে নেওয়া যাবে না, জাস্ট আলতোভাবে মিলিয়ে নিলে হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে টমেটো আলুর ভর্তা রেডি হয়ে গিয়েছে। আর এখন কচুগুলো ভর্তা করে নিব। তাই প্রথমেই কচুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আর ভালোভাবে ম্যাশ করার পরে পেঁয়াজ মরিচের ভর্তাটিও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানেও একইভাবে অল্প পরিমাণে লবণ আর স্বাদ মতো একটু সরিষার তেল দিয়ে এটাকে ভর্তা করে নিচ্ছি। আর এই যে খুব ভালোভাবে চটকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার কচু ভর্তা। আর এই কচু ভর্তাটি আমার খুবই প্রিয়, তাই আমি চেষ্টা করি ভর্তা যেদিন করা হয় সেদিনই কচু ভর্তাটি রাখার জন্য। আর এই যে এদিকে শুটকি মাছটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে দেখুন এরকম হবে। আর অন্যদিকে আমি মাছের কাঁটাগুলো বেছে রেখেছি। আর এই যে এখন মাছ ভর্তাটিও করে নিব। পেঁয়াজ মরিচের ভর্তাটি দেওয়ার পরে এখানে আমি আলাদাভাবে কোনো কিছু ব্যবহার করব না, যেহেতু মাছ ভাজে আমি লবণ দিয়েছি আর মরিচ পেঁয়াজগুলোতেও লবণ দেওয়া আছে, তাই আলাদাভাবে আর কোনো কিছু না দিয়ে জাস্ট হাত দিয়ে হালকা প্রেস করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো ভর্তা রেডি হয়ে গিয়েছে। আলুর ভর্তা, কচুর ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, মাছ ভর্তা, রয়েছে শুটকি মাছের ভর্তা, আর এই যে কালো জিরার ভর্তা। ব্যাস ছয় রকমের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। ভর্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লোভনীয়। আর আজকে আরও একটি তরকারি রান্না করে নিব, আর সেটির জন্য প্রথমে একটি মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে যে ব্লেন্ডার জারের মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো কিছু কাঁচামরিচও দিয়ে নেব। কাঁচামরিচগুলোকে আমি আস্তই দিয়ে নিয়েছি, যেহেতু ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত জিরা, পরিমাণ মতো আস্ত জিরা নিয়ে নিচ্ছি। আর এগুলোকে এখন আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ডার একদম স্মুথ পেস্ট করে ব্লেন্ড করে নিব। কি রান্না করব সেটা পরবর্তীতেই দেখতে পারবেন। এই যে মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন চলে যাব রান্নার জন্য। তার জন্য এই যে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি রান্নার তেলই দিয়েছি। এখানে আজকে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, যেহেতু পেঁয়াজটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর তেলটা হালকা গরম হওয়ার পরপরই বেটে রাখা বা ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে নিয়েছি। তেল একদম বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে মশলাটা দিলে কিন্তু অনেক ছিটে পড়বে। তাই তেলটা হালকা গরম হলে দিয়ে নিতে হবে, তাহলে আর খুব বেশি একটা ছিটে পড়বে না। আর মশলাটাকে দেখুন আমি এই তেলের মধ্যে হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। আর এরপরে এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া আর লাল মরিচের গুঁড়া স্বাদ মতো। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আর এই কাঁচা মশলাগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয়। ভালোভাবে যে মশলাটাকে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষে নিব। তার জন্য যে ব্লেন্ডার জারটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর কথা বলতে বলতে দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলার উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা অল্পই দিয়েছি, যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আর একই সাথে আমি কিন্তু অন্য চুলায় লাল শাক ভাজি করব, সেজন্য যে লাল শাক ভাজিটাকে চড়িয়ে দিয়েছি ভাজি করার জন্য। একসাথে আমি আসলে সব কিছু গুছিয়ে নিয়ে দুই চুলাতেই একে একে রান্না করে নিই, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। রান্না করার আগে সব কিছু একবারে গুছিয়ে নিই। আর এই যে লাল শাক ভাজিটাকে আমি চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন শাকটা হতে থাক, কারণ ওদিকে কিন্তু আমার ঝোলের পানিটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে কি দিয়ে দিব বলেন তো? আজকে আমি ডিম পোচ ভুনা করব, তাই এর মধ্যে আমি এখন ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি আলাদাভাবে ভেঙে নিয়েছি। আর এই যে কুসুম সহ এভাবে আমি দিয়ে নিব, যেহেতু ডিম পোচ ভুনা করব। আর আজকে আমি এখানে তিনটি ডিম ভুনা করে নিব। আর ডিমটা দেওয়ার পরে এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো কিছু ব্যবহার করিনি, যেহেতু মশলার মধ্যে বা ঝোলের মধ্যে সব কিছুই আছে। আর এই যে এখন একটি সাইড থেকে আলতোভাবে ঝোলটা ডিমের উপরে দেওয়ার চেষ্টা করব, যাতে উপরটা সিদ্ধ হয়ে যায়। তবে আপনারা এই ঝামেলা এড়াতে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, তবে আমি ঢাকনা দিয়ে না ঢেকে এভাবে করে নিব, যেহেতু ডিমটাকে পোচ ভুনা করব, অর্থাৎ ডিমের কুসুমটাকে একটু কাঁচা রাখবো। সম্পূর্ণটাই সিদ্ধ হবে, শুধু ডিমের কুসুমটা হালকা কাঁচা থাকবে। আর এভাবে আমার কাছে খেতে দারুণ লাগে। তবে আপনারা যদি কাঁচা কুসুমটা না খেতে চান তাহলে একটু বেশি করে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আর এভাবে পাঁচ মিনিট জাল করলেই কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে। আর উপর থেকে শেষের দিকে কিছু ধনে পাতা ছিটে দিচ্ছি। আর এই যে এখন চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। ঝোলটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে, শুধু মশলা আছে। আর এই মশলাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর ডিমের কুসুমটা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সিদ্ধ হয়ে যায়নি, কাঁচা আছে। আমি যেহেতু এভাবে খেতে পছন্দ করি তাই এভাবে করে নিয়েছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ডিম পোচ ভুনাও রেডি হয়ে গিয়েছে। আর ভর্তাগুলো তো আগে রেডি করে নিয়েছিলাম। আর এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর অন্যদিকে তো লাল শাকটা ভাজি হচ্ছে চুলাই। আর দেখুন ডিম পোচ ভুনাটা দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর এই যে ভর্তাগুলো, এই ছিল মোটামুটি আজকে দুপুরের রান্না বান্না, একটু ভিন্নভাবেই করেছি। আর এই যে এখন একটি ডিম পোচ ভুনা আমার ছেলেকে খাওয়াবো, তাই নিয়ে দেখাচ্ছি ডিমের ভেতরটা কতটা কাঁচা আছে। দেখুন এভাবে কিন্তু খেতে দারুণ লাগে।
আর এরই সাথে দুপুরে ভিন্ন রকম রান্নাবান্না নিয়ে আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।